নমস্কার, দেখছেন ক্যার কলিং টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি শায়ক। প্রত্যেক দিনের মতন আজকেও হাজির হয়ে গেছি আমরা Weather Update নিয়ে। এবার যারা ঠান্ডা ভালোবাসেন তাদের জন্য কিন্তু একটা সুখবর নিয়ে এসেছি। তার কারণ এবার বঙ্গে জাঁকিয়ে ঠান্ডা পড়তে চলেছে, একেবারে হাড় কাঁপানো ঠান্ডা যাকে বলা হয়। যদিও সেই ঠান্ডা উত্তরবঙ্গে পড়বে না দক্ষিণবঙ্গে তা নিয়ে একটা সংশয় ছিল। হাওয়া অফিস থেকে বারবার করে বলা হচ্ছিল যে কখনো পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছে, কখনো আবার তৈরি হয়েছে পূবালি হাওয়া ঢুকে পড়েছে, কখনো উত্তরে হাওয়ায় বাধা তৈরি করছিল। এই সমস্ত কিছু নিয়ে কিন্তু একটা ঠান্ডা বা নাকি গরম, ঠান্ডা পড়লে কবে পড়বে আর গরম যদি পড়ে তাহলে সেটা কতদিন স্থায়ী হবে, এই সমস্ত বিষয় কিন্তু একটা প্রশ্নের মুখে ছিল। তবে অবশেষে সেই সংশয় কেটে গিয়েছে, কেটে গিয়েছে সকালের কুয়াশাও। তার কারণ এবার ঠান্ডা পড়তে চলেছে। যদিও কুয়াশাটা কেটে গিয়েছে বলাটা পুরোপুরি ঠিক হলো নাকি জানি না, কারণ সকাল দিকে যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে নজর রাখি তখন কিন্তু দেখবো যে Kolkata এবং সংলগ্ন যে জেলাগুলি রয়েছে, হাওড়া এবং হুগলি তো বটেই, এই জায়গাগুলোতে কিন্তু কুয়াশার একটা প্রকট দেখা যাচ্ছে সকাল থেকেই। বেশ ভারী একটা মোটা স্তরের কুয়াশা সকাল থেকেই পড়ছে এবং তার জেরে সকাল দিকে ঠান্ডা কিছুটা ব্যাহত হচ্ছিল। তবে সেই কুয়াশা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কেটেও যাচ্ছে, ফলে দৃশ্যমানতাও বাড়ছে, আর এর ফলে কিন্তু স্বাভাবিকভাবেই ঠান্ডাটাও জাঁকিয়ে পড়বে। এবার প্রশ্ন উঠছে যে দক্ষিণবঙ্গে ঠান্ডা পড়বে বেশি নাকি উত্তরবঙ্গে ঠান্ডা বেশি পড়বে, এটা একটা প্রশ্ন ছিল, তার উত্তরটাও পাওয়া গিয়েছে। কি জানাচ্ছে হাওয়া অফিস? হাওয়া অফিস জানাচ্ছে যে দক্ষিণবঙ্গে যে ঠান্ডা পড়বে সেই ঠান্ডার মাত্রা কিন্তু অনেকটাই বেশি হবে কম্পেয়ারিং নর্থ বেঙ্গলের তুলনায়। উত্তরবঙ্গের দিকে যদি নজর রাখি, সেখানে যে দার্জিলিং জেলা রয়েছে, আহ আলিপুরদুয়ার রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, এই অঞ্চলগুলোতে কিন্তু একটা হালকা বৃষ্টির প্রভাব পড়তে পারে। বৃষ্টি হতে পারে আগামী সপ্তাহের মধ্যেই, জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। আর এখানেই শেষ নয়, তার সঙ্গে সঙ্গে ঠান্ডাতেও একটা বাধা সৃষ্টি করবে এই বৃষ্টির যে পরিস্থিতিটা। আর তারপরে কিন্তু উত্তরবঙ্গেও ঠান্ডা পড়বে। এটা হয়ে গেল উত্তরবঙ্গের কথা। আর একই সঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলোর দিকে যদি আমরা নজর রাখি তাহলে দেখতে পাবো যে সেখানেও আহ বৃষ্টির প্রকোপ একটা হালকা হতে পারে, একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তবে ঠান্ডা মোটামুটি যা ছিল তাই থাকছে। একই রকম দক্ষিণবঙ্গের মতনই কুয়াশা বেড়েছে, ভোরের দিকে সেই কুয়াশা দেখা যাচ্ছে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই সেই কুয়াশার প্রকোপটাও কমে যাচ্ছে, আর তারপরে তাপমাত্রা যেরকম নামা তেমনই নামছে। এবার আসছি দক্ষিণবঙ্গের দিকে। দক্ষিণবঙ্গে কিন্তু সুখবর রয়েছে, যারা দক্ষিণবঙ্গবাসী তাদের জন্য ঠান্ডা অপেক্ষা করে রয়েছে এবং এই সপ্তাহের শেষেই, অর্থাৎ আজকে যাচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পরে শুক্রবারটা কেটে যখন শনি রবি পড়ে যাবে এবং তার পরবর্তী সপ্তাহে আমরা পা দেব, তখন কিন্তু ঠান্ডা ভালো মতন অনুভূত হবে। তাপমাত্রা কিরকম থাকবে? হাওয়া অফিস জানিয়ে দিয়েছে যে তাপমাত্রা স্বাভাবিকের থেকেও বেশ কিছুটা নিচে থাকতে পারে।
দক্ষিণবঙ্গের যে বঙ্গোপসাগর রয়েছে সেই বঙ্গোপসাগরে একটা পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছিল এবং যার ফলে পূবালি হাওয়া ঢুকে পড়েছিল, উত্তরে হাওয়ায় বাধা সৃষ্টি করেছিল, আর তার জন্য একটু গরম অনুভূত হচ্ছিল। ঠিক জানুয়ারির প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে যেরকম ঠান্ডা আমরা পেয়ে অভ্যস্ত, স্বাভাবিক যেরকম তাপমাত্রা থাকে তেমন একটা তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গে ছিল না। জেলাগুলির ক্ষেত্রেও তাই, Kolkata শহরের ক্ষেত্রেও কিন্তু একই রকম ছিল। তবে এবার সেই শঙ্কাটা কেটে গিয়েছে, মেঘ কেটে গিয়েছে বলা যায়। তাই ঠান্ডা এবার পড়বে, ভালো মতনই পড়বে। তাপমাত্রার কথা যদি আপনাদেরকে বলি তাহলে সেই ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা যেটা, সেটা কিন্তু ওই তেইশ বাইশ এরকম দিকে ঘোরাফেরা করার একটা সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণ আর একই সঙ্গে যদি নিম্ন তাপ তাপমাত্রা যদি আমরা খেয়াল রাখি, একদম নিচের দিকে তাপমাত্রা সেটা কিন্তু সর্বনিম্ন, সেটা চোদ্দ ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। অর্থাৎ আমরা আগেই পনেরো ডিগ্রি পর্যন্ত দক্ষিণবঙ্গে তাপমাত্রা অনুভূত হয়েছে আমাদের ঠান্ডাতে এই ডিসেম্বরের শেষের দিকে এবং জানুয়ারির শুরুর দিক নাগাদ। এবার কিন্তু চোদ্দ ডিগ্রি, অর্থাৎ এক ডিগ্রি আরো কমবে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে আহ দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যেতে পারে কিছু কিছু জেলাতে, যেরকম এগারো থেকে বারো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে পুরুলিয়া জেলার জন্য। আবার একই সঙ্গে বীরভূম এবং বাঁকুড়া জেলাকে যদি আমরা ধরি, সেই ক্ষেত্রেও কিন্তু ঠান্ডা অনেকটাই অনুভূত হবে। আবার পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, একই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এইসব জেলাগুলোতেও ঠান্ডা দু থেকে তিন ডিগ্রি স্বাভাবিকের থেকে নিচে নামার একটা প্রবণতা তৈরি হচ্ছে। ফলে এটা পরিষ্কার যে একদিকে যেরকম নদিয়া মুর্শিদাবাদ রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, আবার পশ্চিমের দিকে জেলাগুলিতেও কিন্তু ঠান্ডা রীতিমতো অনুভূত হবে। তার একটা প্রধান কারণ হচ্ছে যে বিহার এবং ঝাড়খণ্ড থেকে কিন্তু উত্তরে হাওয়া ঢুকছে, আর সেই সেখানে কোনো রকম পূবালি হাওয়া বা কোনো রকম বর্ষা বৃষ্টি এরকম ধরনের কোনো বাধা বিপত্তি না থাকায় সেই হাওয়া সরাসরি ঢুকে পড়তে পারছে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের অঞ্চলগুলিতে। রাজমহল পাহাড়ের আশপাশে দিয়েও সেখান দিয়ে হাওয়া প্রবেশ করছে, আর সেখান দিয়ে কিন্তু এবার ঠান্ডাটা বেশ ভালো মতন জাঁকিয়ে পশ্চিমবঙ্গে ঢুকে পড়ছে। ফলে এটা একেবারে পরিষ্কার যে আগামী দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু হাড় কাঁপানো ঠান্ডা হতে চলেছে আহ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে। যদিও উত্তরবঙ্গের সঙ্গে যদি আমরা কম্পেয়ার করি তাহলে কিন্তু দক্ষিণবঙ্গের ঠান্ডাটা একটু কিছুটা রেসে এগিয়ে রয়েছে। আর সামনেই সংক্রান্তি আমরা জানি, তা সেই সময় একটা ঠান্ডা পড়ে। শঙ্কা ছিল যে সংক্রান্তির সময়ও কি তাহলে ঠান্ডা পড়বে না, পুণ্যস্নানের সময় কি ঠান্ডা থাকবে না দক্ষিণবঙ্গে? তবে সেই শঙ্কা উড়ে গেছে, শঙ্কা জানিয়ে দিয়েছে যে কেটে গিয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে ঠান্ডা এবার রীতিমতো জাঁকিয়ে পড়তে চলেছে। ফলে যারা একটু শীত পছন্দ করেন, যারা শীতের অপেক্ষায় ছিলেন, তাদের জন্য অবশ্যই সুখবর। এই গেল আজকের Weather Update. আরো অন্যান্য খবরাখবর থাকছে আপনাদের জন্য। আর অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube Channel, বাকিদেরকেও দেখার সুযোগ করে দিন। অন্যান্য খবরাখবরের জন্য আপনাদের চোখ থাক ক্যালকলিং টিভির পর্দায়।